চলতি মাসের 14ই ডিসেম্বর থেকে আগরতলা হাফানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে সারস মেলা, যা চলবে আগামী 26শে ডিসেম্বর পর্যন্ত। বৃহস্পতিবার মেলাকে কেন্দ্র করে এক বৈঠক অনুষ্ঠিত হয় জেলা শাসকের কনফারেন্স হলে।
আগামী 14 ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর হাঁপানি আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে যে সারস মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা নিয়ে আজকে আমাদের এখানে মিটিং, বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে, এডিএম সাহেব আছেন এখানে উপস্থিত, সবাইকে নিয়ে মেলার প্রস্তুতি মিটিং আজকে হচ্ছে। আগামী দিন কিভাবে মেলাটা এখানে অনুষ্ঠিত হবে সেই দিক থেকে খেয়াল রেখে যাতে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। সারা Tripura রাজ্য থেকেই পার্টিসিপেট করবে এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে, তাই সবাই যাতে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারে সেই দিকে খেয়াল রেখে আমাদের আজকে
কতগুলি স্টল?
ঠিক হয়নি, স্টল বলে দেওয়া হবে।